চাচা কি শেষ নাকি এটাই? শেষের দিক নাকি?
না, এখনো 3-4 মাস আছে।
এটা কি আজকে সকালের?
না না, এই 12টার দিকে।
আপনি নিজে গাছে ওঠেন নাকি?
হ্যাঁ,
ঘোলা হয়ে গেছে মনে হচ্ছে চাচা। দেখি কেমন টেস্ট। চাচা এত মিষ্টি হওয়ার কারণ কি?
এটা পুরাই জটের তা, ওই মদ্দা গাছে।
জট জট। ওইটা কি তেল দিয়ে আপনারা জট এই করেন?
হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টি কম হয় ওই জায়গায় তাল ধরে, ওটি রস হয় বেশি, মিষ্টি কম।
হুম। এর মধ্যে তো ছেলে মেয়ে আছে না গাছে আবার?
হ্যাঁ হ্যাঁ,
কোনটাতে রস বেশি হয়?
বেশি হয় হলো ওই তাল ধরাটাই।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর তেল দিয়ে হয় কি জানো চাচা?
ওটা গা রসগুলো
ও আচ্ছা আচ্ছা।
নরম করার পর, গইলে নরম করার পর তারপর রস আমি নিজে।
আপনি নিজে ওঠেন এখনো? অত বড় গাছে উঠতে ভয় করে না?
আমার 12 মাসের জন্যই গাছে টাকা পড়ে না।
12 মাসের জন্য?
এই শীতকালে 100-150 খেজুর গাছ তুলি, ও কাটা
হুম। আপনি কত বছর ধরে এগুলো করতেছেন?
এইটা এই কাজটা করি আমি প্রায় 45 বছর এই
45 বছর ধরে গাছে ওঠেন? কোনো অ্যাক্সিডেন্ট বিপদ টিপদ হয়েছে এর মধ্যে?
গাছে।
হ্যাঁ,
বিপদ বলতে গাছের মাথায় কোনোদিন হয়নি,
উঠতে যায় হয়েছিল?
তবে আমি কিছুদিন আগে একটা হালকা পিস থাকা না রাখছি, হ্যাঁ, এই দিন তো একটা নাইগনে গাছের ডাল এসে তাল গাছের মাজায় এসে ডালটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিজা ছিল। ও
ডালটা আমি গাছের মাজায় উঠে টানছি, তা পড়ছে না। এইবার যেই জোরে টান মারি তার বাইরে পড়ে গিয়েছে।
ইস রে, গাড়িটা লাগছিল?
হ্যাঁ
লাগছিল?
হ্যাঁ, আমার এই জায়গায় একটুখানি নিয়ে গেল, তাছাড়া আমার কোনো সমস্যা নেই।
যাক আল্লাহ। তাহলে এই এলাকার সব গাছগুলো আপনি কাটেন নাকি তাহলে?
হ্যাঁ, গাছ কাটা খাজুর গাছ, নারকেল, আবার এই কাজ ছেড়ে দিয়ে নারকেল গাছও ঝরে।
যাক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলো করে কেমন হাজিরা আসে দিনে?
এগুলো আজ বলতে গাছ কিনা হয় তো, গাছ কিনা হয়, ভাড় কিনা হয়, সব জিনিসের দাম বেশি বেশি।
ও আচ্ছা আচ্ছা,
যাই হোক 700-800 টাকা হাইরে থাকবে।
দিনে। যাক আলহামদুলিল্লাহ। আপনার বাসা এখানে?
হ্যাঁ, এখানে
এই জায়গাটাই বেচেন না?
আগে বেচতাম ওই বট গাছটা আছে না, ওই জায়গা। এখন মানুষজন রস খেয়ে।